সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন বাইরে থেকে নয়, বরং ভেতর থেকে মরে যায়। একটা কথা কি জানো তো, এই পৃথিবীতে সুন্দর বলে কিছু হয় না। তুমি যাকে যত বেশি ভালোবাসবেন তাকে আপনার তত বেশি সুন্দর মনে হবে। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। সম্পত্তি দেখে প্রেম আর সৌন্দর্য দেখে ভালোবাসা, এগুলো কখনোই চিরস্থায়ী হয় না। অবশেষে তুমিও প্রমাণ করে দিলে, চিরদিন কেউ পাশে থাকে না। কারোর সাথে দুদিন মিশলে যদি সেই মানুষটাকে সহজ মনে করো, তাহলে একটা কথা মাথায় রেখো, তুমি জীবনে অনেক বড় ভুল করছো। মানুষ মুক্ত খুঁজতে গিয়েই খাঁটি সোনা হারায়, আর অবশেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরচে ধরে যায়। শুধু হাসলেই একটা মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। মানুষের জীবনের তিনটি ধাপ। নাম্বার এক, ছাত্র জীবন। সময় আছে, বন্ধু আছে, কিন্তু টাকা নেই। নাম্বার দুই, কর্মজীবন। বন্ধু আছে, টাকা আছে, কিন্তু সময় নেই। নাম্বার তিন, বৃদ্ধ জীবন। টাকা আছে, সময় আছে, কিন্তু বন্ধু নেই। শেষবেলায় আমিও শূন্য, যাকে আমি চেয়েছিলাম সে অন্য কাউকে দিয়ে পরিপূর্ণ। আমি তোমাকে ছাড়া যদি ভালো থাকতে পারতাম, তাহলে কখনো তোমার সাথে একটু কথা বলার জন্য পাগলামি করতাম না। একটা কথা কি জানো তো, কেউ ঠকায়নি, বরং আমি নিজেই নিজেকে ঠকিয়েছি। সময় অনেক দ্রুত বদলায়, আর এর চেয়ে দ্রুত বদলায় মানুষের মন। এমন একজন মানুষকে নিয়ে আমি ভাবি হয়তো যার জীবনে আমার কোনো স্থান নেই। এই মানুষগুলোকে জীবনে ক্ষমা করা উচিত না, যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে নেয়। পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছে বেড়ে যাবে, আর বুঝতে শিখবে যে একাকিত্ব মানুষকে কখনো ধোকা দেয় না। একটা কথা কি জানো তো, কেউ কারো নয়, আর কখনো কেউ কারো ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।